ভালোবাসার মত ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে তারে কি গো মোছা যায়, তারে কি গো ভোলা যায়।
বন্ধু,
রেখা, আমার রেখা, ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না।
বন্ধু,
রেখা,
বন্ধু,
ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। কত ব্যথা সহ্য করে রেখেছি এই মনের ঘরে।
বন্ধু,
রেখা, কত ব্যথা সহ্য করে রেখেছি এই মনের ঘরে, মন থেকে তারে কি গো মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মত ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। রেখা,
বন্ধু,
ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করে সম্মান।
বন্ধু,
রেখা, ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে নেই সারা সারা রাত ভরে নেই প্রেম ঘুম কেড়ে রেখা,
বন্ধু,
সারা সারা রাত ভরে নেই প্রেম ঘুম করে, মন চেয়ে থাকে কবু তার আশা, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মত ভালোবাসলে
বন্ধু,
তারে কি গো ভোলা যায়?
বন্ধু,
রেখা,
তুমি শীঘ্রই করে চলে এসো বন্ধু।
রেখা, আমি শীঘ্রই করে চলে আসবো রেখা, তোমার কোনো ভয় নেই রেখা, তোমার কোনো ভয় নেই
ঠিক আছে বন্ধু,
রেখা। তুমি যদি তবু ভয় পেয়ে থাকো তাহলে এই নাও, এই পিস্তলখানা তোমাকে আমি দিয়ে গেলাম, যদি কোনো বিপদ হয় তাহলে তুমি এটার সাহায্য নিতে পারো রেখা। তাহলে আমি দেখি তোমার জন্য কোথাও থেকে পানি আনা যায়।
ঠিক আছে বন্ধু।